প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কিভাবে পরীক্ষার খাতায় একটি অনুচ্ছেদ লিখতে হয়। তো প্রথমে জানতে হবে অনুচ্ছেদ কাকে বলে। অনুচ্ছেদ হচ্ছে সুনির্দিষ্ট একটি বিষয়ের উপর সংক্ষিপ্তভাবে কিছু বর্ণনা করা, সেটাকে বলা হয় অনুচ্ছেদ। আর অনুচ্ছেদের কিছু বৈশিষ্ট্য থাকে, এর মধ্যে একটা হচ্ছে শিরোনাম। প্রত্যেকটা অনুচ্ছেদেরই একটি শিরোনাম থাকবে, সেই শিরোনামটি প্রথমে লিখতে হবে। দ্বিতীয় হচ্ছে সূচনা পর্ব, অর্থাৎ অনুচ্ছেদটি শুরু করার আগে এমন একটি বাক্য লিখতে হবে যেই বাক্যটির দ্বারা পুরো অনুচ্ছেদটা নিয়ে একটি ধারণা তৈরি হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে মূল বক্তব্য, অর্থাৎ অনুচ্ছেদটি যে বিষয়ে লিখতে হবে সেই বিষয়গুলো লিখতে হবে। আর চার নম্বর হচ্ছে সমাপনী, অর্থাৎ অনুচ্ছেদটি যে লেখার মাধ্যমে শেষ করা হবে। এখন প্রশ্ন হলো, এগুলো কি আলাদা আলাদাভাবে পয়েন্ট আকারে লিখতে হবে? না, কোনো পয়েন্ট আকারে লেখা যাবে না। এই সবগুলো বিষয় একটি প্যারায় লিখতে হবে। কোনো আলাদাভাবে শিরোনাম, সূচনা পর্ব, মূল বক্তব্য, সমাপনী এগুলো লেখা যাবে না। এক প্যারায় অন্তত দুই পৃষ্ঠা লিখতে হবে, দুইশো থেকে আড়াইশো শব্দের মধ্যে লিখতে হবে। অনুচ্ছেদের কিছু প্রকারভেদ আছে, বিবৃতিমূলক অনুচ্ছেদ, বর্ণনামূলক অনুচ্ছেদ, চিন্তামূলক অনুচ্ছেদ। এগুলো আসলে না জানলেও চলে, শুধু এই বিষয়গুলোই আগে জানার দরকার। এখন যদি পরীক্ষাতে কমন না পড়ে, কিংবা এই যে মূল বক্তব্য সেটা আমি কিভাবে লিখব, বা আমার পরীক্ষাতে কমন পড়লো না তখন আমি কিভাবে লিখব, সেটার জন্য কিছু প্রশ্ন আছে। এই প্রশ্নের উত্তর যদি আমরা মিলাতে পারি তাহলেই একটি অনুচ্ছেদ দাঁড় করানো যাবে। এর মধ্যে প্রশ্নগুলো হলো কে, কি, কখন, কোথায়, কিভাবে, কেন। এই প্রশ্নের উত্তরগুলো যদি আমরা খুঁজে পাই তাহলে সেটা মূল বক্তব্যের মধ্যে আমরা সুন্দর করে উপস্থাপন করতে পারবো। যেমন ধরেন একটা অনুচ্ছেদ আমি লিখবো সড়ক দুর্ঘটনা নিয়ে। সড়ক দুর্ঘটনা নিয়ে অনুচ্ছেদ লিখতে গেলে প্রথমে আমি যে প্রশ্নটা করবো সেটা হলো কে, অর্থাৎ কে কে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে। কে কে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে? সিএনজি এবং রিক্সা, এই দুইটা যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। কি, এটা তো আমরা আগেই জেনেছি সড়ক দুর্ঘটনা। কখন, যদি আমি এই উত্তরটা পাই যে সড়ক দুর্ঘটনা কখন ঘটেছে, এই উত্তরটা যদি পাই তাহলে আমি সময়টাকে নিয়ে আরো একটি বাক্য লিখতে পারবো। এখন দুর্ঘটনাটা কোথায় ঘটেছে? চৌরাস্তার মোড়ে। এটাকে আমি আরেকটু বড় করে যে দুর্ঘটনাটা চৌরাস্তার মোড়ে ঘটেছে আমি একটি বাক্য লিখলাম। কিভাবে ঘটেছে এই প্রশ্নের উত্তরটাতে যদি আমরা যাই তাহলে সেটা হলো যে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটেছে। এখানেও আমি একটি বাক্য লিখতে পারবো। কেন ঘটেছে এই প্রশ্নের উত্তরে যদি যাই, অসচেতনতা থাকতে পারে, অদক্ষতা থাকতে পারে। এই ব্যাপারগুলো যদি আমি সাজিয়ে প্রতিটা প্রশ্নের উত্তর যদি দুইটা বাক্যে, তিনটা বাক্যে, একটি বাক্যে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি তাহলে আমার মূল বক্তব্যটা চলে আসবে। পরীক্ষাতে যদি অনুচ্ছেদ আমার কমনও না পড়ে তারপরেও আমি সুন্দর করে একটি অনুচ্ছেদ লিখে নিতে পারবো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য।